নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বলবো শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা। মঠের একজন ব্রহ্মচারী কিছুকাল শ্রী শ্রী মায়ের বাটিতে বাস করিতেন। বিশেষ একটি কার্যোপলক্ষে তাহাকে প্রাতঃকালে স্থানান্তরে যাইতে হইত এবং কাজ সারিয়া ফিরিতে অপরাহ্ন হইত, কোনো কোনো দিন সায়াহ্ন হইত। পাচক তাহার জন্য অন্ন ব্যঞ্জনাদি নির্দিষ্ট স্থানে রাখিয়া চলিয়া যাইত। তিনি আসিয়া অবেলায় তাহাই নির্বিচারে গ্রহণ করিতেন। ইহার জন্য কোনোদিন কাহারও নিকট অসন্তোষ বা অভিযোগ প্রকাশ করিতেন না। সকলের যিনি জননী, অচিরেই তাহার দৃষ্টি এই অবস্থার প্রতি আকৃষ্ট হয়। এই সন্তানটির যে অসুবিধা হইতেছে, তাহার প্রতি যে অবিচার হইতেছে, দিনমানে এক প্রকার অনাহারে থাকিয়া অবহেলায় আসিয়া তিনি বিকৃত খাদ্য গ্রহণ করিতে বাধ্য হইতেছেন। ইহাতে জননীর প্রাণ ব্যথিত হইল। স্নেহময়ী জননী একদিন জনৈকা সেবিকাকে বলিলেন, ছেলেটি সেই যে কোন সকালে ভাত না খেয়ে বেরিয়ে যায় আর ফেরে বিকেল চারটে পাঁচটায়। ওর খাবার দাবারগুলো ততক্ষণে শুকিয়ে শক্ত হয়ে যায়, পিঁপড়েতে মাছিতে ছেঁকে ধরে। বাছার বড়ই কষ্ট হচ্ছে। সকালে যাবার আগেই ওকে চারটি আলু সেদ্ধ ভাত খাইয়ে দিও মা। সেবিকা অনেক অসুবিধার কথা জানাইয়া বলিলেন, অত সকালে রান্না হয় না মা। মা ক্ষুণ্ণ হইয়া বলিলেন, কেন? দরকার হলে তোমরা তো এভাবে রেঁধে দাও, এর জন্য ওর জন্য হয় বলে এর জন্যও করতে হবে? কিঞ্চিৎ উষ্মা প্রকাশ করিয়া উত্তর দেন সেবিকা। প্রত্যুত্তরে মা দৃঢ় কণ্ঠে পুনরায় বলেন, ওদের জন্য যদি হতে পারে তবে এর জন্য কেন পারবে না? ঠাকুরের কাজেই তো এখানে পড়ে আছে। এ কি আমার ছেলে নয়? একবার ভেবে দেখো, আমরা বাড়িতে রয়েছি, অথচ দিনের পর দিন অখাদ্যগুলো ছেলেকে গিলতে হচ্ছে, নিজ মুখ ফুটে বলছে না। তাই বলে কি আমাদের দেখতে হবে না? সেবিকা তখনও শান্ত হইতে পারেন নাই, অভিমানে গম্ভীর হইয়াই রহিলেন। এই কার্যের ভার লইতে ইচ্ছুক হইলেন না। মা বলিলেন, তবে কাল থেকে আমিই ওর ব্যবস্থা করে দেব। পরদিবস প্রভাতে শ্রীশ্রী মা পাচককে পূর্বোক্ত সেবকের কষ্টের কথা বুঝাইয়া বলিলেন।
বাবা, তুমি সকাল সকাল একটা ভাতে ভাত সেদ্ধ করে ওই সাধুজিকে খেতে দিও। সন্তানটি প্রাতঃকালীন জলযোগ করিতে গিয়া দেখেন তাহার জন্য অন্ন প্রস্তুত এবং একটি পাত্রে দধি লইয়া দণ্ডায়মানা শ্রী শ্রী মা স্বয়ং। এইরূপ নতুন ব্যবস্থায় সন্তানটি অত্যন্ত কুণ্ঠা বোধ করিয়া নীরবে আহারে বসিলেন, কিন্তু অন্ন এতই তপ্ত যে স্পর্শ করা যায় না। তাহা বুঝিয়া মা বলিলেন, ভাত মাখতে পারছ না? খুব গরম বুঝি? আচ্ছা দাও, আমি মেখে দিচ্ছি। তাহাকে প্রতিবাদের অবসর না দিয়া মা নিকটে গিয়া বসিলেন, স্বহস্তে ভাত মাখিয়া দিলেন। এই অহেতুক করুণার স্পর্শে এবং কৃতজ্ঞতায় ভাগ্যবান সন্তানের দুই গণ্ড বাহিয়া গড়াইয়া পড়ে আনন্দের ধারা। মা, আজ খুব আনন্দ, যখন বুঝতে পারলাম আমার ছায়া তুমি আর আলো তুমি, আমার অতীতের দুঃখ কষ্ট, আমার বর্তমানের আশা আকাঙ্ক্ষা, ভবিষ্যতের আশ্রয় আর শান্তি সব তুমি। আমার মনের গভীরতম প্রদেশে তুমি আবার আমার চেতনার অংশ তুমি। তুমিই আমি, তুমি আমার সব, আমার কাছের জন তুমি, আমার কষ্টের রাত তুমি, আমার বিচ্ছেদ তুমি, তুমিই আমার ধ্বংস, তুমিই আমার আঘাতের পর আঘাত, তুমিই কেড়ে নাও, আবার তুমি দু হাত ভরে দাও। আমি তোমাকে ছেড়ে কোথায় যেতে পারবো না। তোমার সিঁদুর, তোমার আলতামাখা পা, তোমার ঘোমটা, তোমার নাকের নথ, তোমার হাসি, তোমার দৃষ্টি, সব কিছুই আমাকে ঘিরে। রুক্ষ কর্মক্ষয়ের পথে কালো মেঘ তুমি, তুমি ঠান্ডা বৃষ্টির স্পর্শ, অজানা পথের মাঝে আশ্রয় তুমি, তুমি সে নীল কুয়াশা যে সারা রাত কাদার পর ধীরে ধীরে আদর করে চলে। আমি উঠে দাঁড়ালো, চোখ ভর্তি জলে ফুঁপিয়ে উঠি। সামনে দীর্ঘ পথ আর তোমার শীতল ছায়া। মাগো, আমাকে তোমার কৃপা বুঝতে দাও, আমাকে বুঝতে দাও তোমার আশীর্বাদের হাত। দুঃসহ আঘাতের পর আমাকে ছিন্নভিন্ন হৃদয় নিয়ে তোমার কাছে আসতে দাও, দাও একলা চলার শক্তি। মৃত্যু আর ব্যর্থতার ছোবল যখন সারা শরীরে, আমি যেন বিশ্বাসের জমিতে বলে উঠি, আমার একজন মা আছেন। মা বলতেন যে ঈশ্বরের উপাসনা করতে, ঈশ্বরের থেকে আপন কেউ নয়। তাই যারা সংসারে থেকে ঈশ্বরের উপাসনা করে তাদের খুব সাবধানে চলতে হয়, যেন পাহাড়ের ওপর থেকে নিচের দিকে নামা হচ্ছে। নামবার ইচ্ছে না থাকলেও কে যেন জোর করে ধাক্কা দিয়ে নিচের দিকে ঠেলে নামিয়ে দিতে চায়।
তাই তো স্বামী নির্বাণানন্দ বলেছিলেন যে মায়ের শরীর দাহ হয়ে যাবার পর মহাপুরুষ মহারাজ উপস্থিত সাধু ও ভক্তদের এই কথাই বলেছিলেন যে সতীর শরীরের এক একটি অঙ্গ বুকে নিয়ে সারা দেশে একান্ন পীঠ গড়ে উঠেছে, সেই সতীর সমস্ত শরীর আজ বেলুড় মঠের মাটিতে মিশে রইল। তাহলেই বুঝে দেখো বেলুড় মঠ কত বড় তীর্থ। শ্রী শ্রী মা সবসময় বলতেন, তার জন্য একটুখানি করলে তিনি অনেকখানি দেখেন, তিনি বিন্দুতে সিন্ধু দেখেন। কেউ যদি তার দিকে এক পা এগিয়ে যায় তো তিনি দশ পা এগিয়ে যান। তার নাম জপ করতে ছাড়বে না, যথাসাধ্য চেষ্টা করে সময় করে নিতে হয়। ঈশ্বরের মতো আপনার জন কেউ নেই। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।